আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমি রান্না করব রুই মাছের ঝোল।
আমি আজকে রান্না করব পটল আলু দিয়ে রুই মাছ।
প্রথমে তেলটা দিয়ে দিবেন, তেল গরম হয়ে আসলে পটলগুলো দিয়ে দেবেন।
প্রথমে তেল দিব, তেল গরম হয়ে আসলে পটল দিব।
এরপর পটল আলুতে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে
এখন সবজিতে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দেব।
নাড়তে থাকবো।
তারপরে নাড়তে থাকবো। আজকে আমি অসুস্থ, আমার কণ্ঠটা একটু অন্যরকম লাগতে পারে, আপনারা কেউ মনে কিছু নেবেন না।
আজকে আমি অসুস্থ, আমার কণ্ঠটা অন্যরকম দেখাতে পারে, আপনারা কেউ মাইন্ড করবেন না।
আর আমি আজকে অন্য ব্লগ দিতে পারি নাই অসুস্থ জন্য। রান্নাটা তাড়াহুড়া করে রান্না করছি, একটু কষ্টই হয়েছে, তো এটুকুই দিয়ে দিয়েছি।
দেখেন পটল থেকে পানি ছেড়ে দিয়েছে, পানিটা শুকায় গেলে তারপরে আমরা আবার নাড়তে থাকবো।
দেখেন পটল থেকে পানি ছেড়ে দিয়েছে। পানি শুকিয়ে গেলে অনবরত নাড়তে থাকবেন। পানি শুকিয়ে গেছে, এখন আমি অনবরতই নাড়তে থাকবো পটলগুলো হওয়া পর্যন্ত।
পটলগুলো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এখন নামিয়ে নেব।
এখন মাছগুলা ভেজে নেব।
এখন মাছ ভেজে নেব।
মাছগুলা উল্টিয়ে দেব, উল্টিয়ে দিয়েছি।
মাছ ভাজা একটু মচমচে করে মাছ ভাজতে হবে। হ্যাঁ, মাছ ভাজি হয়ে গেছে। এখন আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি।
মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন কড়াই বসিয়ে দিয়ে
কড়াইতে তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে এই পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
কড়াই গরম হলে তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দেব। সামান্য একটু লাল লাল হয়ে আসলে
লাল লাল করে পেঁয়াজগুলো সামান্য পরিমাণে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো সামান্য একটু লাল লাল হয়ে আসলে পর্যায়ে সবজি দিয়ে দেবো।
এখন সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব।
সবজিগুলোতে একে একে মশলা অ্যাড করে ঝোল দিয়ে দেবো, পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো।
কষানো হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দেবেন।
এর মধ্যে ঝোল অ্যাড করে দেব। এখন ঝোল দিয়ে দেব।
এখন ঝোল দিয়ে দেব।
পরিমাণ মতো ঝোল দিতে হবে।
পরিমাণ মতো ঝোল দিয়ে দেব।
অসুস্থ তো, তাড়াহুড়া করে এটাই রান্না করে ফেলছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার যখন বলক উঠে আসবে ঝোলে, তখন আমরা টমেটোগুলো দিয়ে দেব।
কাটা
এবার ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য রেখে দেব। আবার চলে আসলাম। যে দেখেন এখন ভালোভাবে বলক চলে আসছে এবং ঝোল গাঢ় হয়ে আসছে। এ পর্যায়ে চেখে নিয়ে দেখবো যে লবণ টবণ সব ঠিক আছে কিনা, এবং হয়ে গেছে, আমি নামিয়ে নেব। হ্যাঁ।